আসসালামু আলাইকুম। আমরা গত ক্লাসে শিখেছিলাম এই জি লেটারের উচ্চারণ কখন কখন জ হয়, আর আজকে আমরা শিখব এই জি লেটারটার উচ্চারণ কখন কখন গ হয়। তাহলে চলুন শুরু করা যাক। জি প্লাস এই, অর্থাৎ জি এর পরে এই লেটারটি থাকলে জি এর উচ্চারণ সবসময় গ হয়। যেমন game, yoga, megastore, gap, again. এখানে যে ওয়ার্ডগুলির উদাহরণ আমি দিয়েছি, প্রত্যেকটি ওয়ার্ডের জি এর পরে এই লেটার আছে, যার কারণে জি এর উচ্চারণ এখানে গ হয়েছে। নাম্বার টু, জি এর পরে ঔ থাকলে জি এর উচ্চারণ গ হয়। জি এর পরে ঔ লেটারটি থাকলে, অর্থাৎ জি এর পরে যদি ঔ থাকে তাহলে জি এর উচ্চারণ গ হয়। যেমন go, gone, good, Google, dragon and forgot. এখানে যে ওয়ার্ডগুলির উদাহরণ দেখেছেন, প্রত্যেকটি জি লেটারের পরে ও লেটার আছে, যার কারণে জি এর উচ্চারণ এখানে গ হয়েছে। Number three, G plus U, অর্থাৎ জি লেটারের পরে যদি ইউ লেটারটি থাকে তাহলে জি এর উচ্চারণ গ হয়। যেমন gun, guilty, guard, guitar and guy. এখানে প্রত্যেকটি ওয়ার্ডের জি এখানে প্রত্যেকটি ওয়ার্ডের জি লেটারটির পর ইউ লেটারটি থাকার কারণে জি এর উচ্চারণ হয়েছে গ। Number four, G plus consonant সমান গ, অর্থাৎ জি লেটারের পরে যদি কোনো কনসোনেন্ট থাকে তাহলে জি এর উচ্চারণ গ হয়। যেমন green, guard, glass, grow, great. এখানে যে কয়েকটি ওয়ার্ড আমি উদাহরণ হিসাবে দিয়েছি, প্রত্যেকটা জি লেটারের পরে কনসোনেন্ট রয়েছে। তো এই কনসোনেন্ট লেটারগুলোর কারণে জি এর উচ্চারণ গ হয়েছে। তাহলে আমরা কি মনে রাখবো যে জি লেটারের পরে যদি কোনো কনসোনেন্ট থাকে তাহলে জি এর উচ্চারণ গ হয়। নাম্বার ফাইভ, জি লেটারটি যদি কোনো ওয়ার্ডের শেষে থাকে সাধারণত সেই জি লেটারের উচ্চারণ গ হয়। যেমন big, B I G, big, D O G, dog. যেহেতু এই দুটি ওয়ার্ডের শেষে জি রয়েছে তাহলে এখানে জি এর উচ্চারণ কি হয়েছে? গ হয়েছে। এরকম আরো ওয়ার্ড আছে, Egg, bag, leg, frog ইত্যাদি। কোনো ওয়ার্ডের শেষে জি থাকলে গ উচ্চারণ হয়, ঠিক তেমনি কোনো ওয়ার্ডের শেষে কিছু কিছু সময় জি থাকলে আবার গ উচ্চারিত হয় না, যেমন I N G, O N G, A N G, U N G ইত্যাদি। এই লেটারগুলো যুক্ত থাকলে সেখানে অনুস্বার উচ্চারিত হয়, যেমন S I N G, S I N G sing, তারপরে হচ্ছে আর I N G ring, তারপরে B A N G bang, H A N G hang, G A N G gang, Y O U N G young, A M O N G among ইত্যাদি। এই জিনিসগুলো, এই নিয়মগুলো আমাদের মনে রাখতে হবে।